আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আজকে সব হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, একেবারে ধামাকা অফার নিয়ে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির কিছু আজকে ড্রেস দেখাবো ভিউয়ার্স। চলে যাবো হোল্ডিং নাম্বারে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ। আর যে দুইটা নাম্বারের কথা বলছি এটা স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে অনলাইনে নিলে ওই দুইটা নাম্বার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির কথা বলে দিয়ে দেই, পাইকারিতে নিলে হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন, কারণ আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন। দেন কত চমৎকার করে ডিজাইনগুলো আমরা সাজিয়ে রাখছি। এছাড়াও কিন্তু গোডাউনে হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন, একটা ডিজাইনের শত শত পিস পর্যন্ত আমরা দিতে পারবো ভিউয়ার্স। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু প্যারট গ্রিনের মধ্যে আর সুন্দর ব্ল্যাক কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছে, ভেলভেট কাজ আছে, সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন, দেখেন কত চমৎকার একটা স্লিপের মধ্যে দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা ব্ল্যাক কালারে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, নিচে কিন্তু স্কিন করানো থাকবে, অনেক সুন্দর কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু প্যারট কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের। দেন কত সুন্দর একটা দোপাট্টা, মিল ডাইং দোপাট্টার মধ্যে দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। এটা কিন্তু রিটেল প্রাইস বলতেছি, মানে খুচরা প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির জন্য আমি আবার বলে দিয়ে দিই, পাইকারিতে নিলে একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, অথবা যারা আসতে পারবে না ঢাকার বাইরে থেকে বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে পাইকারিতে নিলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন একেবারে পিটানো কাজ আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটারও কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা কিন্তু স্লিপ পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে সিল্ক টাইপের একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা সিল্ক টাইপের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা সিল্ক টাইপের দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, কাশ্মীরি ওয়ার্ক করানো আছে ব্ল্যাকের মধ্যে। দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি আজকে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। কাশ্মীরি ওয়ার্ক করানো, দেখেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, গলার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, নেকলেস ডিজাইনে কাজ করানো আছে, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে সুতোর কাজ। নিচের প্যানেলটাতে দেখেন, প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর কাশ্মীরি ওয়ার্ক করানো আছে, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু এটার মধ্যে কাজ করানো থাকবে। এটা কিন্তু বডির কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের পাচ্ছেন, আর প্যান্টটা পাচ্ছেন মেরুন কালারের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মেরুন কালারের, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড, এটা কিন্তু দোপাট্টাটা কিন্তু হচ্ছে সিল্ক টাইপের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর ফ্লাওয়ার ডিজাইনে করানো আছে।
সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে, একেবারে রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ইয়েলো এবং প্যারট কালারের কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে কিন্তু পিটানো কাজ আছে, অল ওভার বডিটার মধ্যে সুতোর কাজ। নিচের প্যানেলে দেখেন সুন্দর করে টার্সেল করানো থাকবে, সুতোর টার্সেল করানো আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু প্যারট গ্রিন টাইপের কালার, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারের মধ্যে ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। পেস্ট কালারের একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন পেস্ট কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। সাথে কিন্তু একটা ব্লু কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আর এগুলো প্রতিটাই রিটেল প্রাইসে নিতে হবে আপনাদেরকে, ভিডিওর প্রাইস এবং রিটেল ভিডিওর প্রাইস এবং দোকানে এসে যে প্রাইসটা পাবেন সেম প্রাইসেই পাবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা টোটালি আলাদা থাকবে। পাইকারি নিলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব। অথবা যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। জাম কালার এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু পুরোটাই কিন্তু হাতের কাজে কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে, গিট করানো আছে, এটা কিন্তু ইয়া করানো আছে মিররের কাজ, এগুলো প্রতিটা কিন্তু সুতোর কাজ, মিররের কাজ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডি কালারের। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে ফিক্সড প্রাইসে নিতে পারতেছেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আরেকটা সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি বেশ, আপুদের একটা রিকোয়েস্টের আরেকটা ড্রেস রিস্টক করা হয়ে গেছে। বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু এখানে কিন্তু আরি কাজ করানো আছে, সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ, অল ওভার কিন্তু সুতোর কাজ আছে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। সাথে কিন্তু অ্যাশ কালারের একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, সেম বডির কালারে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। একটা মাইশা কটনের ড্রেস দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ধামাকা অফারে দিয়ে দিব। প্রাইসটা আমি পরে বলে দিই, আগে ড্রেসটা দেখে নিন। দেখেন কত সুন্দর করে চকলেট কালারে গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি করানো, নিচের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে। সাথে একটা চকলেট কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর সেম বডির কালারেই, সেম বডি কালারে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, অল ওভার কিন্তু দেখেন বডিটার মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, গোল গলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে। এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো হাতের কাজ। বডিটার মধ্যে দেখেন অল ওভার কিন্তু হাতের কাজ করানো আছে। আর এটার প্যানেলটা দেখেন, প্যানেলটাতে কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ করানো আছে, যেটা হচ্ছে হাতের কাজ করানো আছে। স্লিপটা কিন্তু সুন্দর করে কিন্তু ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে কিন্তু একটা নিচে পাইপিং দেওয়া আছে, যেটা হচ্ছে প্যান্ট এবং ওড়না। প্যান্ট এবং ওড়নার সাথে কিন্তু ম্যাচিংয়ে কিন্তু ওই পাইপিংটা দেওয়া হবে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত অনলি, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত অনলি পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আরও সুন্দর ভিউয়ার্স, এটা এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন মাইশা কটনের মধ্যে দেখাচ্ছি ডিজাইনটা, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। অল ওভার বডিটার মধ্যে দেখেন কত ছিটানো কাজ আছে, সুন্দর করে ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন সেম বডি কালারে, আর সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা আমি খুলে দেখাই কত বড় একটা দোপাট্টার মধ্যে ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন। রিটেল প্রাইসে যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে সরাসরি আমাদের সব লোকেশনটা আমি বলে দিয়ে দিচ্ছি, অথবা অনলাইনে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাইকারিটা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।